আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আমি আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন গাড়ি, ডিজেল গাড়ি, 2015 মডেলের গাড়ি, চলছে 1,51,000 কিলোমিটার। গাড়িটা আপনার Hyundai কোম্পানির গাড়ি। আর এখানে আপনার ফার্স্ট সিস্টেমের আপডেট আছে, গাড়ির কাগজ সম্পূর্ণ আপডেট আছে, গাড়ির সাদা। দেখেন, এই যে দেখেন, এখনো স্টিকারটা ও কালার স্টিকার আছে, গাড়িটার হাতে এখনো কোনো টাচ হয়নি। আপনি আগে ইঞ্জিনটা দেখেন, আপনাদেরকে আমি ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনে কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই। ফোর সিলিন্ডারের গাড়ি, ডিজেল গাড়ি। ভাই, ভালো করে বুঝে নেন, ডিজেল গাড়ি কোনো আঘাত নাই। এই যে দেখেন, সামনে দেখেন, এখনো সেমিকনে সর্ব কিছু আছে, কোনো আঘাত হয়নি, কোনো কিছু হয়নি। কেউ যদি নেন, খালি তাই নিতে পারেন, গাড়িটা পারফেক্ট গাড়ি ভাই। হ্যাঁ, গাড়িটা নিলে নিতে পারেন, পারফেক্ট গাড়ি। গাড়ির ভিতরে অনেক সময় গাড়ি কিনছেন আপনারা, তবে এত সুন্দর গাড়ি পাবেন কিনা জানি না। একটু রেট বেশি ভাই, কারণ ডিজেল গাড়ি, এখন ডিজেলের সস্তা ভাইয়া, এই কারণে ডিজেলের ডিজেল গাড়ি নিয়ে আসছে আপনাদের সামনে, সম্মুখে ডিজেল গাড়িটা নিয়ে আসছে। কালার গাড়ি, গাড়ি কোনো আঘাত নেই, কোনো আপনাদেরকে সবসময় বলি আমি, কালারটা দেখে শুনে যাচাই বাছাই করে, এই গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো মাইন নাই। এই যে দেখেন Hyundai ভিতরে, এই দেখেন তার সেল গাড়িটা, এই যে দেখেন সম্পূর্ণ Hyundai original, সর্বকিছু এখন অরিজিনাল আছে, স্টিকারটা এখন অরিজিনাল আছে। এই যে দেখেন, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। তবে গাড়িটার রেটটা একটু সামথিং রেট বেশি, হিসাব বেশি না ভাই, এই গাড়ি পাওয়াটা খুব টাফ। অনেক ভাই, বহুত ভাই আমার কমেন্ট করছেন, ভাই ডিজেলের Hyundai গাড়ি দেখান, ডিজেলের Hyundai গাড়ি দেখান, আমি পাইনি। আলহামদুলিল্লাহ আজকে একটা গাড়ি পাইছি, আমি ড্রাইভ করছি, গাড়িটা দেখছি, স্টার্টের ইঞ্জিনে কোনো শব্দ নাই, গাড়ি এর জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। এই যে দেখেন গাড়িটা সাদা কালার, আপনাদের সবসময় বলি সাদা, এই যে সামান্য একটু, এটা কোনো দাগ না, কোনো মাইন না, সামান্য একটু দাগ লাগছে। এই যে দেখেন সামান্য সামথিং, আমি আর কোথাও কোনো দাগ পাইনি। এই যে ভিতরে দেখেন আপনি, আমি খুলে দিই। এই দেখেন সম্পূর্ণ আপনার হাতের রিমোটে সবকিছু। এই যে দেখেন এখানে আছেন, এই যে অটোমেটিক গাড়িটা, সামনে স্ক্রিনটা দেখেন, স্ক্রিনটা দেখেন আপনারা, স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন কালার ভিতরে কালো। এই যে দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা পুরো গাড়ি দেখেন, ফ্যামিলির জন্য পারফেক্ট গাড়ি ভাইয়া, ফ্যামিলির জন্য পারফেক্ট গাড়ি। গাড়িটা কালারের দিক দিয়ে দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন। এই যে আসেন, এখানে আসেন, এই যে দেখেন সিটগুলো দেখেন, সিটগুলো পরিষ্কার কি দেখেন, এই যে সিটগুলো দেখেন সম্পূর্ণ আপনার রিমোটের আপনার হাতের মান নাগালে সর্বকিছু দেখেন। সিটগুলো দেখেন, এসি আছে গাড়িটার ভিতরে দেখেন, অনেক ভিতরে জায়গা, ফ্যামিলি মহিলাদের জন্য পারফেক্ট গাড়ি। এই যে দেখেন আপনার, এটা আইলা গাড়ি বলা হয়। হ্যাঁ ভাই, যদি কোথায় থেকে গাড়ি কেনেন অটোমেটিক গাড়ি। এই যে দেখেন সুইচগুলো দেখেন, সম্পূর্ণ আপনার ভিতরে আপনার ফ্যামিলির জন্য গ্লাসটা এক্সট্রাভাবে স্টিকার লাগাইছে। হ্যাঁ ভাই, যদি আপনি কখনো গাড়ি কিনেন বা কেনার চেষ্টা করেন, পয়সা একটু বেশি গেলেও গাড়িটা এই ধরনের গাড়ি কিনবেন। এই গাড়িটার রেট বেশি না, অনলি ফর আপনার 42,000 রিয়াল, অনলি ফর 42,000 রিয়াল। যদি কেউ নেন খালি তাকে নিতে পারেন, আলাপ করতে পারেন, আলাপ সাপেক্ষে কিছু আপনার আগে পিছু করা যাবে, সমস্যা নেই। উনি বাঙালি ভাই, বাঙালি ভাই অনেক ভালো মানুষ, ইনশাল্লাহ নিলে নিতে পারবেন। আমার তরফ থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে বাঁচানোর জন্য, ইনশাল্লাহ গাড়িটা ভালো হবে। এই ভাইয়ের বিপদে পড়ছে, এখন বাড়িতে ইমার্জেন্সি বাড়িতে যাওয়া লাগে, এর জন্য নাহলে গাড়ি বিক্রি করবে না, উনি টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রি করতেছে। আপনারা সবসময় আমার নাম্বারটা রেখে দেন, আমার কলিং নাম্বারটা 0544106242, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 0500506242। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাবেন, আমাকে নক করতে পারবেন। আর যদি আপনাদের ভালো মন্দ লাগে আমারে বলবেন ইনশাল্লাহ। তবে গাড়িটার দিক দিয়ে আপনারা পারফেক্ট পাবেন ইনশাল্লাহ। যদি পয়সাও একটু বেশি যায় তারপরে আপনারা আমার তরফ থেকে আপনারা ভালো পাবেন, আমি মনে করি যে ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।